আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি rakibul Hasan তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে ইউনিট 39। ইউনিট মানে অধ্যায়, 39 মানে হচ্ছে 39, অধ্যায় 39। এরপর এখানে লেখা আছে দেখো লেসনস 2, লেসন মানে হচ্ছে পার্ট, 2 মানে 2, পার্ট 2। এরপর এখানে লেখা আছে occupations অর্থাৎ পেশা। এই অধ্যায়ের নাম হচ্ছে occupations. এখানে এটা বলতেছে লুক অ্যান্ড ম্যাচ, লুক মানে দেখো বা তাকাও, এগুলো দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে অ্যান্ড এবং ম্যাচ, এবং কি করো মিল করো। প্রথমে তাকাতে বলতেছে, এরপর মিল করতে বলতেছে। এরপর এখানে বলতেছে write the correct word, write মানে লিখো, the correct word মানে সঠিক শব্দটি। এখানে বলতেছে রাইট the correct word, সঠিক শব্দটি লিখুন। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন ক্লিনার অর্থাৎ পরিষ্কার, যিনি পরিষ্কার করেন। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বোটম্যান, নৌকা চালক অর্থাৎ মাঝি। এরপর এখানে আছে টিচার অর্থাৎ শিক্ষক। এরপর এখানে আছে নার্স অর্থাৎ সেবিকা। এরপর এখানে আছে ডেন্টিস্ট অর্থাৎ দাঁতের চিকিৎসক। এরপর এখানে আছে টেইলর অর্থাৎ দর্জি। তাহলে আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একজন বোটম্যানকে অর্থাৎ মাঝি, এখানে আমরা লিখবো বোটম্যান। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে টেইলরকে দেখতে পাচ্ছি, এখানে হবে এটি হচ্ছে দর্জি, আমরা এখানে লিখবো টেইলর। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি দাঁতের চিকিৎসা করেন, এটা হচ্ছে কি ডেন্টিস্ট, আমরা এখানে লিখবো ডেন্টিস্ট। এরপর এখানে দেখা যাচ্ছে একজন শিক্ষককে, আমরা এখানে লিখবো টিচার। এরপর এখানে দেখা যাচ্ছে একজন যিনি কি করে পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে, আমরা এখানে লিখবো ক্লিনার। এরপর আমরা দেখতে পাচ্ছি একজন নার্সকে অর্থাৎ সেবিকা, আমরা এখানে লিখবো নার্স। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। এরপর এখানে বিতে বলতেছে দেখো রিড অ্যান্ড ম্যাচ, রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং ম্যাচ মানে মিলাও। রিড অ্যান্ড ম্যাচ মানে পড়া এবং মিল করো। Write the complete sentences in your exercise book. Write মানে লিখো, দ্য মানে নির্দিষ্ট, কমপ্লিট মানে সম্পূর্ণ, সেন্টেন্সেস মানে বাক্যগুলো, ইন মানে মধ্যে, ইউর মানে তোমার, এক্সারসাইজ মানে অনুশীলন, বুক মানে বই, এক্সারসাইজ বুক মানে অনুশীলন বই। এখানে বলতেছে write the complete sentences in your exercise book, তোমার অনুশীলন বই থেকে বাক্যগুলো সম্পূর্ণ করুন বা লিখুন। এখানে এক নাম্বার দেখতে পাচ্ছি এ বুটম্যান, একজন মাঝি। এরপর দুই নম্বর আছে এ টেইলর, একজন দর্জি। এরপর তিন নম্বর আছে এ ডেন্টিস্ট, একজন দন্ত চিকিৎসক। এরপরে চার নম্বর আছে এ টিচার, একজন শিক্ষক। এরপরে পাঁচ নম্বর আছে এ ক্লিনার, একজন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, ওনাকে বলা হচ্ছে ক্লিনার। এরপর এখানে আছে ছয় নম্বরে এ নার্স, একজন সেবিকা। তাহলে এগুলোর সাথে আমরা এখানে এগুলো মিল করব। তাহলে এখানে এক নম্বর আছে এ বুটম্যান, একজন মাঝি। একজন মাঝি কি করে? Takes people across a river. Takes মানে গ্রহণ করে, পিপল মানে লোক, অ্যাক্রস মানে পার হওয়া, মানে একটি, রিভার মানে নদী। Takes people across a river, মানুষকে নদীর পাড়ে নিয়ে যায়। এ বুটম্যান, একজন মাঝি কি করে? মানুষকে নদীর পাড়ে নিয়ে যায়। তাহলে এটার সাথে হবে এটা। এরপর দেখো এখানে আছে এ টেইলর, একজন দর্জি কি করে?
Sews and stitches clothes. Sews মানে সেলাই করে, অ্যান্ড মানে এবং স্টিচেস ক্লথস মানে পোশাক। এর পুরো অর্থ হবে সিউস অ্যান্ড স্টিচেস ক্লথস, কাপড় সেলাই করেন, অর্থাৎ একজন দর্জি কী করে? কাপড় সেলাই করে। এরপর দেখো এখানে আছে 3 নম্বরে এ ডেন্টিস্ট, অর্থাৎ একজন দন্ত চিকিৎসক, দাঁতের ডাক্তার। এর সাথে কোনটা হতে পারে? Takes care of teeth. Takes মানে গ্রহণ করে, কেয়ার মানে যত্ন, অফ টিথ মানে দাঁতের। তাহলে এখানে কি হবে? টেক্স কেয়ার অফ টিথ, দাঁতের যত্ন নেওয়া। একজন ডেন্টিস্ট কি করে? দাঁতের যত্ন নেয়, অর্থাৎ দাঁতের পরীক্ষা করে। এবার 4 নম্বর এখানে আছে টিচার, টিচার একজন শিক্ষক। তাহলে এখানে কি হবে? Helps us to learn in a school. Helps মানে সাহায্য, আস মানে আমাদের, টু মানে প্রতি, লার্ন মানে শিক্ষা, ইন মানে মধ্যে, এ স্কুল মানে বিদ্যালয়। এখানে বলতেছে helps us to learn in a school, আমাদের স্কুলে শিখতে সাহায্য করে, অর্থাৎ একজন শিক্ষক আমাদের স্কুলে শিখতে সাহায্য করে, অর্থাৎ টিচার স্কুলে পড়ায়, এটা বোঝাচ্ছে। এরপর এখানে আছে 5 নম্বর এক ক্লিনার, একজন পরিষ্কার পরিচ্ছন্নতা কী করে? Washes and cleans things. Washes মানে দ্রুত করে, অ্যান্ড মানে এবং, ক্লিনস মানে পরিষ্কার করে, থিংস মানে জিনিস। ওয়াশেস অ্যান্ড ক্লিনস থিংস মানে জিনিস ধোয়া এবং পরিষ্কার করে। এরপর এখানে 6 নম্বর আছে নার্স, একজন সেবিকা কী করে? Helps a doctor and take care of sick people. Helps মানে সাহায্য করে, এ ডক্টর মানে একজন ডাক্তার, অ্যান্ড এবং, টেক কেয়ার যত্ন নেয়, অফ সিক পিপল অসুস্থ লোকের। এখানে বলতেছে helps a doctor and take care of sick people, একজন ডাক্তার সাহায্য করে এবং মানুষের যত্ন নেয়। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবা, আমরা এগুলোর সাথে মিলাতে পারি এইভাবে। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এরপর এখানে সিতে বলতেছে দেখো গ্রুপ ওয়ার্ক অর্থাৎ জোড়াই কাজ। এরপর এখানে বলতেছে write other occupations that you know in English. Write মানে লিখো, আদার মানে অন্য, occupations মানে পেশা, দ্যাট মানে যেটি, ইউ মানে তুমি, নো মানে জানা, ইন মানে মধ্যে, ইংলিশ মানে ইংলিশ বা ইংরেজি। এখানে বলতেছে write other occupations that you know in English, তুমি ইংরেজিতে জানা এমন একটি পেশা লিখো, অর্থাৎ দলবদ্ধ হয়ে বা একসাথে হয়ে তুমি ইংরেজিতে জানা এমন একটি পেশা লিখতে বলতেছে। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।